আজকের ভিডিওটা শুধুমাত্র এপি ব্লগে প্রিয়াদির জন্য। তোমরা অনেকেই হয়তো চেনো যে প্রিয়া দিদি যে আয়নের অসুস্থতা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে এক রকমের ভিক্ষা চেয়েছিল, সেটারই গল্প করব আজকে তোমাদের সাথে। যাই হোক, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাইদে এখানে আমার ছেলে রীতিমতো দোলনা দুলছে, আর এখন বাজে ঘড়িতে দুপুর 1টা। আমি তখনও পর্যন্ত স্নান টান করে নিয়ে আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো রীতিমতো আমার চোখ মুখ ঢুকে গেছে, একদম আমি কালো হয়ে গেছি, গা হাত পা শুকিয়ে গেছে। আর এতক্ষণেও আমার স্নান ধান কিছুই হয়নি, না ছেলেকে খাওয়া দাওয়া কিছু করিয়েছি না আমি নিজে। কারণ জানো, কারণ একটাই যে আমি ছেলের পায়খানা নিয়ে এতটাই টেনশনে পড়ে আছি যে আমি কি করব কি করব না কিছু বুঝেই উঠতে পারছি না। তারপর এই টাইমে দেখছি যে আমার বিছানায় ছেলে পটি করে দিয়েছে, মানে তার এত পায়খানা হয়েছে যে সে কী কখন করছে, তার পায়খানা নিয়েই আমি ব্যস্ত থেকে যাচ্ছি। তারপর ভাবলাম যে বিছানাটা না হয় চেঞ্জ করে দিই, আবার স্মেল করবে। তো বিছানাটা সুন্দর করে বেশ ভালো করে গুছিয়ে নিলাম। ছেলে যেহেতু দোলনাটাতে একটু থাকলো, তারপরেই আমি কিন্তু পারলাম, না হলে ছেলে সবসময় দোলনাটাতে কোলে আটকে থাকে। যাই হোক, আমি এবার স্নান করতে যাই। স্নান ধান করে আমি চলেও আসলাম, আর এসে কাপড় টাপড় মেলে আমি এসে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখছি রান্না হয়েছে ডালের বড়া, ভাত, এদিকে ভাতে একটা আলু সেদ্ধও দেওয়া হয়েছে ঠিকই, এদিকে রান্না হয়েছে আমেরিকান কই, লাল লাল ঝোল আলু দিয়ে বেশ সুন্দর করে রান্না হয়েছে। আর এদিকে রান্না হয়েছে সকালবেলা যেটা হয়েছিল কুর্তির ডাল মুড়ির সাথে খাওয়ার জন্য। আর এদিকে নিরামিষ বলতে গেলে ডালের বড়া দিয়ে পেঁপে দিয়ে ঝোল, মানে গাঢ় রসা রসা। কিন্তু জানো সবচেয়ে বড় অবাক লাগা কি, এখানকার মধ্যে একটাও খাওয়া আমার নয়, শুধুমাত্র ভাত ছাড়া। তাহলে আমার খাওয়ার কি জানো? আমার খাওয়ার হলো সেই পাতলা ঝোল, মানে জিরা বাটা ঝোল, যেটা এখনও পর্যন্ত হয়নি, যেটা আমাকে এখন করতে হবে। মানে দুটোর সময় দুটো বেজে গেছে, আর আমার এখন প্রচুর খিদে পেয়ে গেছে। যাকে তোমাদের বলি যে এই যে শিঙি মাছ এখন আমার বোন নিয়ে আসলো, আর এখন আমার শাশুড়ি মা বানিয়ে দিল। বানাতে গিয়ে তার কিন্তু হাতেও কাটা লেগে গেছে। যাই হোক, তিনি কোনো মতো করে বানিয়ে দিলেন। আর এসে আমি তাড়াতাড়ি করে পাতলা ঝোল করব। পাতলা ঝোল বলতে গেলে ওই জিরা বাটা দিয়ে যে পাতলা ঝোলটা করে, যার মধ্যে কোনো লঙ্কা থাকবে না, শুধুমাত্র একটা লঙ্কা দিয়েছিলাম যাতে কোনো মতো করে স্বাদ আসে। আর তোমাদের যেটা প্রিয়া দিদির কথা বলছিলাম, হ্যাঁ, প্রিয়া দিদির যে ছেলে, তার আয়ানের কথা তো সবাই নিশ্চয়ই জেনেছো বা শুনেছো।
যার 2 বছর ধরে রীতিমতো অসুস্থ থাকা সত্ত্বেও যে এত দিন ধরে প্রিয়াদি বা তার বর কীভাবে শান্ত মেজাজে নিজের স্বাচ্ছন্দ্য জীবনটাকে, নিজের খুশি জীবনটাকে তুলে ধরছে আর দুঃখ জীবনটাকে নিজেদের মধ্যে চেপে রাখছে, সেটা কিন্তু একটা মা বাবা ছাড়া আর কেউ পারবে না, কেউ পারবে না। সত্যি কথা বলতে গেলে ওদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। আর যখন অনেক চেষ্টা করেও তারা যখন আর কোনো মতেই টাকা জোগাড় করতে পারলো না, তখন ভাবলো যে আর নয়, এবার ছেলেটার জন্য ভাবতেই হবে। তারপর তারা সে ভিক্ষা চাইতে হোক, কিন্তু টাকা তুলে ছেলেটাকে ভালো করতে হবে। হ্যাঁ, একটা মাই পারে তো, একটা মাই পারে সব কিছু করতে তার ছেলেপেলের জন্য। আর আমার ছেলেটা বলতে গেলে এত পায়খানা করছে, আমার কিছুই করতে ভাল লাগছিল না জানো। তারপর যখন প্রিয়াদিকে দেখলাম না, তারপর মনে হলো যে সে যখন নিজের স্বাচ্ছন্দ্য জীবনটাকে এত দুঃখে উথাল পাতাল থাকা সত্ত্বেও সে যখন স্বাচ্ছন্দ্য জীবনটাকে তুলে ধরতে পারছে সবার সামনে, তাহলে আমি কেন পারবো না। তারপর আবার আমি ক্যামেরা ধরে তুলতে একদম সাহস পেলাম জানো। এখানে দেখতে পাচ্ছ ছেলেটা কোনো মতো করে হাসছে, একটু একটু খেলছে, আর সেটা দেখে এতটা যে আমাদের মানে কনফিডেন্স হচ্ছে না যে ছেলেটাকে যাক একটু ভালো আছে। কিন্তু সে যখন পায়খানা করে এমন কুথে এমন নেতিয়ে যায় যে আমাদের সত্যি বলতে গেলে খুবই কষ্ট হয়, খুবই মনের মধ্যে খুব একদম একটা ব্যথা জাগে। যাই হোক, আমরা বিকালের ঘুম টুম দিয়ে একদম রাত্রেবেলা চলে এসেছি। আর রাত্রেবেলার দিকে ছেলেটাকে একটু মালিশ করে দিচ্ছি, আর মালিশের সাথে সাথে তার সাথে একটু খেলাও করছি। এভাবে মালিশ করলে সে একটু আনন্দ পায়। তারপর পালা চলে আসলো একটা যুদ্ধ রীতিমতো, তাকে ওষুধ খাওয়ানোর পালা। তো এটা যে কত কষ্ট প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে সেটা বলেও বোঝাতে পারবো না। যাকগে, চলো তোমাদের সাথে কথা বলি, অনেক হয়েছে।
তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মন টন খুব খারাপ আছে, তার জন্য তোমাদের সামনে আসতেই না কেমন একটা ফিল হচ্ছে। সব কিছু দেখো অগুছালো হয়ে পড়ে গেছে। মানে বাচ্চাটার শরীরটা যদি একটু ভালো থাকে না, তাকে হাসানোর অনেক চেষ্টা করছি, তার সাথে একটু খেলার চেষ্টা করছি, মানে চেষ্টা করছি যাতে তাকে একটু হাসি টাসি রাখি। মানে সে প্রচুরই হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। স্বাভাবিকভাবে একটা বাচ্চা যদি এত পায়খানা করে তাহলে স্বাভাবিকভাবে হবে। আর যাকে তাকে কোনো মতো করে ওষুধ খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দেখো, আর ওকে থেকে থেকে একটু এগুলোতে মালিশ করছি, থেকে থেকে মানে দুর্বল লাগছে তো এগুলোতে মালিশ করলে ভালো লাগবে তেল দিয়ে। যদিও আমার মালিশ আগেই হয়ে গেছে। তো চলো এবার টাটা, দেখা হবে অন্য নেক্সট ব্লগে। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। মানে আমি প্রচুর কষ্টে আছি, প্রচুর কষ্টে। Cocoa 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 বলে দাও আমাকে যেন, আমি যেন ভালো থাকি গো।
আমি বাড়ি থেকে তো
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। টাটা।